এই মেশিনটা দিয়ে কী কাজ আমি এখন দেখাবো, কারণ এই মেশিনটা দিয়ে আংটি পরীক্ষা করা যাবে। এই মেশিনটা দিয়ে আংটি পরীক্ষা করা যাবে, আমি দেখাচ্ছি। ধরুন একজন ব্যক্তি দুইটা আংটি দিতেছে তার হাতে, দুইটা দুই রকম আংটি দেবো আমি, দেখি ওনার হাতে কি আংটি কাজ করে। এখন দুই রকম দুইটা আংটি দেবো। ধরুন এখন আংটি কিন্তু সবাই পছন্দ করে, রাজা বাদশারা আগে ব্যবহার করতো, আংটি কে না পছন্দ না করে। আমি এমন এমন ব্যক্তির হাতে আংটি দেখি, প্লাস্টিকের আংটি। তো এই যে দুইটা আংটি দেওয়া হয়েছে, আমি পরীক্ষা করব, তো পরীক্ষাটা হচ্ছে কি, এই যে প্রথমে এই যে এটা একটা তিন ধাতুর আংটি, এটা দেখুন কোনো কাজ হচ্ছে না। এই যে মেশিনে কোনো অ্যালার্ম বাজতেছে না, লাইট জ্বলতেছে না। এখন আমি দেখি ওনার পাথরটা কাজ করে কি না। তো পাথরটা পরীক্ষা করতেছি, পাথরটা দেখুন, এই যে পাথরটা দেওয়া মাত্র কিন্তু অ্যালার্ম বাজতেছে, বা তার শরীরের সাথে এই পাথরটা কাজ করবে।